দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। ভারত চায় বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে, কিন্তু বাংলাদেশ হয়তো খেলাধুলা ভাব খেলাধুলা ভাবে বলে যে সুখে থাকতে ভূতে কিলে। যদিও কথাটি সত্যি, বাংলাদেশ বা চীনের আমাদের পূর্ব ভারত কেন্দ্র করে গড়ে উঠেছে। বর্তমান সময়ে আমরা কতটা নিরাপদ? পাকিস্তানের সন্ত্রাসীদের দিন দিন শেষ হয়েছে। এবার নতুন বাংলাদেশ ভারতের বুকে একটি পর্দা ফেলে দিয়েছে। উপমহাদেশের ভারত ও পাকিস্তান বহুদিন ধরেই দ্বিধাদ্বন্দ্ব চলে আসছে। এখন ভারতের সঙ্গে শত্রুতার তালিকা ক্রমেই দীর্ঘ হচ্ছে। এবার পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশ ও চীনের ভারতের শত্রুর পরিমাণও অনেক অনেকেই রয়েছে অনেক হয়েছে। বাংলাদেশের সঙ্গে চীনের নতুন উত্তেজনা তৈরি হচ্ছে সেভেন সিস্টার ও অরুণাচলের প্রদর্শন ঘিরে। ড. মুহাম্মদ ইউনূস, যিনি সেভেন সিস্টার নিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করছে, তিনি নেপাল ও ভুটান কেন্দ্রিক একটি নতুন অর্থনৈতিক মডেল প্রকাশ করে আসছেন, যা ভারত মানতে যা ভারতের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। অন্য অন্যদিকে চীন অরুণাচল প্রদেশের নাম পরিবর্তন করেছেন এবং একই সঙ্গে তিব্বত তিব্বতের অংশ বলে দাবি করে আসছেন। ফলে ভারত এখন তিন দিক থেকে চাপের মুখে রয়েছে: কাশ্মীর, পাকিস্তান, সেভেন সিস্টার ও বাংলাদেশ এবং অরুণাচল চীন। পশ্চিমা গণমাধ্যম বলছে সেটিও এখন গুরুত্বপূর্ণ অনেক। এখন প্রশ্ন তুলছে, পাকিস্তানকে আমরা শাস্তি দিয়েছি, কিন্তু চীন কি তার দুষ্টুমি কমাবে? চীন এখন যা করছে তা ভারতের উপর চাপ সৃষ্টি করার জন্য, কারণ অনেক দেশই ভারতের উদাত্ত মেনে নিতে পারছে না। আমরা যেমন একসময় বাংলাদেশকে বন্ধু ভেবেছিলাম, তেমনি তুরস্ক তুরস্ককেও ভেবেছিলাম, কিন্তু বাংলাদেশের এখন নিশ্চিত করে বলতে পারছে না যে তাদের দেশে কোনো পাকিস্তানি জঙ্গি নেই। তার উপর বাংলাদেশের বর্তমান নেতা সেই মেরুদণ্ডহীন মোহাম্মদ ইউনূস এখন সেভেন সিস্টারে একটি আলাদা রাষ্ট্র তৈরি হিসেবে গড়ে তোলার ধারণার চেষ্টা চালাচ্ছে এবং অর্থনৈতিকভাবে ভারতের সাতটি উপ পূর্বে রাজ্য বিচ্ছিন্ন করা হচ্ছে, গোপনেই গোপন গোপনেই করা হচ্ছে সেগুলো। বাংলাদেশের অনেকেই মনে করছেন তারা সেভেন সিস্টার নিয়ে নিজেদের করে পাবেন। একসময় পারমাণবিক শক্তির দ্বারাই পাকিস্তান ভারতের কাছে নত এবং ক্ষমা চেয়েছিলেন। ভারতের পক্ষে পাকিস্তানের অবস্থান ভেঙে গড়ছে বাংলাদেশ, যিনি বাংলাদেশের মতো পথ অনুসরণ না করে। আমি দেখেছিলাম বাংলাদেশের এক জেনারেল বলেছিলেন, যদি ভারতের পাকিস্তান দখলে থাকা কাশ্মীর নিতে চান তাহলে বাংলাদেশকে কেন সেভেন সিস্টার নিতে পারবে না? যেমন ভাবনা তেমনই কাজ। ভারত বাংলাদেশের বন্ধু হিসেবে দেখতে চায়, কিন্তু বাংলাদেশ হয়তো সেটা বলছে না যে সুখে থাকতে ভূতে কেলায়। বাংলাদেশে ভালো আছেন, কিন্তু হঠাৎ করে কিছু ভূত মাথায় ঢুকে আসছেন, মনে হচ্ছে বাংলাদেশ নিজেই পাকিস্তান বানাতে চাচ্ছে। আমি ভারতীয় গণমাধ্যমে এখন বলতে চাই, যদি বাংলাদেশ ও চীনের সত্যি আমাদের বিরুদ্ধে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় তাহলে আমরা কতটা নিরাপদ? পশ্চিমবঙ্গে ভারতের বাসিন্দা গুজরাট ও পাঞ্জাবের জম্মু কাশ্মীর আতঙ্ক ছিলেন। যদি যদি আমাদের আমাদের কাছে সুরক্ষা চক্র বিমান না থাকতো এবং প্রতিরক্ষা ব্যবস্থা না থাকতো তাহলে আমাদের ঘুম হারাম হয়ে যেত, যেমন পাকিস্তানের হয়েছিল। ভারতের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, কিন্তু আমাদের পূর্ব ভারতের পশ্চিমবঙ্গে, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, বিশেষ করে সিকিম, মণিপুরি, মিজোরাম, আসাম এবং অরুণাচল প্রদর্শনে মানুষের এখন কতটা নিরাপদ? পাকিস্তান পর ভারত এখন বাংলাদেশ ও চীনের মুখোমুখি হবে। ভারতীয় মিডিয়া বলছে বাংলাদেশকে পাকিস্তানের অভিভাবক থেকে শিক্ষা নেওয়া উচিত। হ্যাঁ, আমরা পাকিস্তানকে দেখে শিক্ষা নিয়েছি কিভাবে তারা ক্ষেপণাস্ত্র হামলা পাল্টা দিয়েছেন। আজ পাকিস্তানের ভারতের পররাষ্ট্রমন্ত্রী ব্যর্থ হয়েছেন, কারণ কাশ্মীরে দখলের কাছাকাছি পৌঁছে গেলে অন্যদিকে বাংলাদেশের সেভেন সিস্টার নিয়ে এগোচ্ছে। এ সময় চীন এবং অরুণাচল দখলের চেষ্টা চালিয়েছে। ভারত এখন যেন একটি প্রেসার কুকারের পরিণত হয়েছে, তিন দিক থেকে চাপের মধ্যে রয়েছে ভারত। সুপ্রিয় দর্শক, নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।